क्या खुशबू है।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? রাজুপ্রিয়া কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো তালের ক্ষীর, আপনারা দেখতে থাকেন। তালটা এখন ছুলিয়ে নেব। ভালো, এখন উপরের অংশটা ফেলে দেব, না হলে তিতা লাগবে।
আইবো বন্ধুরা, তালটা এত মিষ্টি গন্ধ, সেরকম সেরা সেরা গন্ধটা শুনলে আহ সেরা লাগতেছে। মানে আহ কি সুন্দর গন্ধ। আহ
একটু জল দিয়ে কষলিয়ে নেব।
বন্ধুরা, এই প্রথমবার আমি তাল থেকে রস বের করছি। তার কালারটা অনেক সুন্দর না? একদম সেরকম, একদম যেমন লাগে একদম পাকা আম।
হুম,
কালারটা সেই মিষ্টি গন্ধ, সেরা সেরা।
আমার তো হাত ব্যথা করতেছে।
কিচ্ছু তো না, বডি যাবো। বন্ধুরা, ভালো করে জল দিয়ে একদম রসটি বের করে নেবে।
এখন আমি চালনিতে চেলে নেব।
পাকনা তাল হলে ভালো হয়। আর গন্ধটা তো মানে কি বলবো, মানে সেরকম। বন্ধুরা, এই তালটার ভিতরে তিনটা বিচি হয়েছে, একটা মোটামুটি চালা হয়ে গেছে আর দুইটা আছে। তালটা অনেক বড় ছিল আর অনেকগুলো রস হবে না। স্পিড স্পিড আরো স্পিড দো, তাড়াতাড়ি হইব। তাল চালা হয়ে গেছে, এখন তালগুলি কাপড়ের মধ্যে বেঁধে রেখে দেবো আধা ঘন্টার মতো, মানে তালের রসটা আর কি।
পরিষ্কার একটা কাপড় নিয়েছি, এখন ঢেলে দেব।
বন্ধুরা, দরজার মধ্যে বেঁধে রেখে দিয়েছি, এখন জলটা পরে নেক, আধা ঘন্টার মতো রাখবো। বন্ধুরা, এখন নারকেলটা ফাটিয়ে নেবো। খাইছি ফাটা না দিদি, হুম বাস বাস, দাঁড়া আর একটা বাদ দিলি। অনেক সুন্দর বন্ধুরা নারকেলটা ভিতরে।
কাপড়টা খুলে তালটা ঢেলে নেব। নারকেলটা কুড়িয়ে নেব।
কোড়া নারকেল কোড়ানো হয়ে গিয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেছে, এখন তালটা দিয়ে দেব।
তাই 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 তাই
এখন তালটা ভালো করে জাল করে নেব,
এগারো হ্যালো
ভালো করে নাড়তে থাকবো, না হলে নিচেতে লেগে যাবে।
এখন আমি
অল্প লবণ দিয়ে দেব। এখন চিনি দিয়ে দেব। দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর হয়েছে। আমাদের তালের ক্ষীর খেতে অনেক ভালো লাগে। এখন অল্প দুধ দিয়ে দেব। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। এখন নারকেল দিয়ে দেব।
দি তালের ক্ষীর কি দেখো, দেখছো কি গন্ধ, কি সুন্দর সেন্ট।
খাবো আমি।
হুম, তুমি নেছো না?
তালের ক্ষীর হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে তালের ক্ষীরটা, খুব সুন্দর হয়েছে, টেস্টি। কেমন হয়েছে?
কারণ গরম বেতলা তো টেস্টি হয়েছে।
Thank you.
হুম, সেরকম হয়েছে। আমার তো ফেভারিট তালের ক্ষীর। হুম হুম, সত্যি সেরা। হুম, দারুণ।